হোয়াটসঅ্যাপ গাইস, কী খবর আপনাদের? আশা করি আপনারা সব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো অনেকদিন পর আসলে আর একটা ভিডিও আপলোড করা হচ্ছে। আসলে অনেকদিন কোনো ভিডিও পাই না, তো ভাবতেছিলাম কি কন্টেন্ট আপলোড করা যায়। তো ভাবলাম যে আমার নিজের বাইকটা নিয়েই কথা বলি। আসলে সত্যি কথা বলতে গেলে আমার বাইকটা নিয়ে কথা বলতে গেলে অনেকেরই তার নিজের পছন্দের বাইক আছে, মানে সে নিজে যে বাইকটা চালায় সেটা তার কাছে খুব শখের হয়। কিন্তু সত্য কথা বলতে গেলে আমার কাছে যে বাইকটা আছে এটা নিয়ে আমি স্যাটিসফাইড না। এবার কারণগুলো বলি কেন স্যাটিসফাইড না, তুমি একটু কাছে আসো। প্রথমত গাড়ির কথা বলতে গেলে গাড়ির কথা বলতে হয় হচ্ছে আপনার স্মুথনেস। গাড়ির স্মুথনেস ততক্ষণই ভালো ছিল যতক্ষণ না গাড়ি 10,000 কিলোমিটার ক্রস করে নাই। গাড়ি, বুঝতে পারছেন, ততক্ষণই ভালো ছিল। অর্থাৎ গাড়ি যখন আমার 10,000 কিলো পার করে তখন আস্তে আস্তে গাড়ির স্মুথনেসটা কমে যায়। যেমন আমি উদাহরণ দিই, ফিফথ গিয়ারে আগে আমি 50 স্পিডে ফিফথ গিয়ারে চালাইলে যেরকম আমি ইজি বা একটা কমফোর্টেবল ফিল করতাম বা ইজিনেস থাকতো, সেটা এখন আর নাই। সেটার একটা সাউন্ডই প্রবলেম বা সেরকম ইজিভাবে আমি স্মুথভাবে চালাতে পারতেছি না গাড়িটা। এটা হচ্ছে ফার্স্ট রিজন। দ্বিতীয় রিজন হচ্ছে সবচেয়ে বড় রিজনের মধ্যে একটা মাইলেজ। এবার 155 সিসির একটা মোটরসাইকেল হিসেবে এর যে মাইলেজ, 155 সিসি মোটরসাইকেল হিসেবে এর মাইলেজ প্রথমে হাইওয়েতে আমি টেস্ট করে সর্বোচ্চ পাইছি 50, এবং গ্রামের রোডে বা এরকম সামথিং রোডে আমি পেয়েছি হচ্ছে 45। কিন্তু এর মধ্যে কথা আছে, যখন আমি এটা 10,000 ক্রস করে বা 8,000 সামথিং ক্রস করে তখন গাড়ির আস্তে আস্তে মাইলেজ কমতে থাকে। এখন কী কারণে কমতে থাকে এটা আমি জানি না। মানে কেমন, আমি হাইওয়েতে যখন 50 পেতাম, এখন আমি হাইওয়েতে আনুমানিক পাই 38 থেকে 42-43। তাহলে বুঝতে পারছেন যে গ্রামের রোডে আমি কত পাই। এটা আস্তে আস্তে কমে যায়। আর তারপরে হচ্ছে আপনার আর একটা কথা বলতেছিল হচ্ছে স্টার্ট, গাড়ির ইঞ্জিন সাউন্ড। তো গাড়ির ইঞ্জিন সাউন্ড, এবার ইঞ্জিন সাউন্ডের কথাটা যদি আমি বলতে চাই, গাড়ির ইঞ্জিন সাউন্ডটা চেঞ্জ হয়ে যায় প্রপারলি। ইঞ্জিন সাউন্ড 10,000 না, ইঞ্জিন সাউন্ড 5,000-এর পরেই কিন্তু ইঞ্জিন সাউন্ডটা আপনার চেঞ্জ হয়ে যায় গাড়িতে। আমি আপনাদেরকে দেখাই, ক্যামেরাটা কাছে আনো, দেখেন এই যে ইঞ্জিন সাউন্ডটা, এই যে আমি স্টার্ট করতেছি, আপনারা দেখেন একটা গাড়ি দেখছেন একটা কাঁচা কাঁচা বা কাটা কাটা একটা সাউন্ড আসতেছে, এটা সেলফের প্রবলেম। এই প্রবলেমটা প্রতিটা সুজুকিতে আমার মনে হয় হয়ে থাকে, বা কারো গাড়িতে হয়েছে কিনা আমি জানি না এই বিষয়ে। এবং এবার আপনারা বলতে পারেন যে গাড়ির এত কিছু যখন সমস্যা তাহলে ভালো কোন জিনিসটা? হ্যাঁ, গাড়ির ভালো জিনিস আছে, গাড়ির একটা জিনিস নেই, এই গাড়িটার একটা জিনিস নেই সবাই স্যাটিসফাইড, সেটা হচ্ছে গাড়ির ব্রেকিং। গাড়ির ব্রেকিংটা খুবই স্মুথ এবং গাড়ির ব্রেকিংটা করে মজা পাওয়া যায়। মজা পাওয়া যায় বলতে কি, আপনার গাড়িটা যখন ব্রেক করবেন তখন যদি স্মুথনেসটা আপনি ফিল করেন তাহলেই কিন্তু আপনার আসলে গাড়িটা চালিয়ে মজা পাবেন। এই ব্রেকটা খুবই ভালো, চোখ বন্ধ করে ব্রেক করা যায়। তো সেক্ষেত্রে এই গাড়ির ব্রেকিংটাই আমি দেখতেছি ভালো। এবার আর একটা বিষয় আসি, সেই বিষয়টা হচ্ছে গাড়ির দাম।
আমি এই গাড়িটা যখন কিনি তখন এই গাড়িটা ভ্যাট সহ আমার পড়ছে 3,51,000 টাকা। সেই প্রাইস রেঞ্জে আমি যদি লিটারেলি সত্যি কথা বলতে চাই, খুবই জঘন্য এবং বাজে একটা গাড়ি। এই কথাটা আমি কেন বলতেছি, আমি আপনাদেরকে দুটা রিজন বলি। ফার্স্ট রিজন হচ্ছে এজ এ নেকেড ভার্সন 155 একদম সেম বাইক, তার থেকে এই গাড়িটার প্রাইস রেঞ্জ 55 থেকে 60 হাজার টাকা বেশি সামথিং মেবি, আমি জানি না, কিন্তু এরকম বেশি। কী কারণে আপনি বেশি দিচ্ছেন? এই কিট জাস্ট। আচ্ছা মানলাম কিট আপনি বেশি দিচ্ছেন, আপনি প্রাইস রেঞ্জ মানে দাম বেশি নেন, কিন্তু মানুষকে যেভাবে কাটতেছেন ভাই, এটা কাটা কিন্তু ঠিক না। আর এর গাড়ির লুকস মোটামুটি ঠিক আছে, মানুষ আসলে লুকসের জন্যই গাড়িটা কেনে, যে কারণে আমি মনে করি কেনাটা লস। গাড়িটা আসলে আমার এই গাড়িটা সম্বন্ধে মনে হয় যে প্রথম 10,000 পর্যন্ত এই গাড়িটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে স্মুথ গাড়ির মধ্যে একটা, কিন্তু তারপরে ক্রস করার পর আমার মনে হয় না যে গাড়িটা সেই ক্ষমতাটুকু রাখে যে সেরা তালিকায় থাকবে। আর আপনাদের যদি সব কিছুই ওভারঅল মোটামুটি ভালো খারাপ মিলিয়েই আছে, গাড়ির সব কিছুই মোটামুটি ভালো, আবার তার চেয়ে বেশি খারাপ। তো আর একটা কথা বলতে গেলে এই যে লাইটগুলো আপনারা এলইডি 3,51,000 টাকা দেয়, আমি একটা মোটরসাইকেল কিনে আমি এলইডি লাইট পাচ্ছি শুধু হেডলাইটে, আমি ইন্ডিকেটার বা কোথাও আমি এলইডি লাইট পাচ্ছি না। এর কারণ কি? কিছু তো মানুষকে একটু খুশি করেন আপনারা। এটা দিয়ে মানুষকে 3,51,000 টাকা একটা বাইক কিনতেছে, সে আপনাদের এনে খুশি থাকতেছে না, কারণটা কি? মাইলেজ কমে যাচ্ছে। মেন প্রবলেম তো মানুষের মাইলেজ, এই মাইলেজটা কমে যায় হচ্ছে মানুষের সবচেয়ে বড় একটা প্রবলেমের মধ্যে একটা। তো আমি বলতে চাই যে আসলে মানে এই বর্তমান সময়ে, এই সময় এসে এই গাড়িটা কেনা সম্পূর্ণ একটি লস প্রজেক্ট, যে কারণে এই গাড়িটা সম্পূর্ণ না কেনাই সবচেয়ে ভালো আমার মতে। কিন্তু যারা কেনার তারা আসলে কেনে। আমি অন্য একটা গাড়ি কিনতে গেছিলাম, সত্যি কথা বলতে আমি কিনতে গেছিলাম হচ্ছে হুন্ডা হর্নেট 2.0, কিন্তু আমি এটা লুকসের জন্য এটা কিনে নিয়ে চলে আসছি। আবার অনেকেই বলবেন যে এখন আমি হুন্ডার দালালি করতেছি বা এরকম কিছু, কোনো কিছুই না। বাস্তবে যেটা বলতে গেলে এটা হচ্ছে ওই গাড়িটা আমি চালাইছি, অনেক বেটার গাড়ি। তো এই বাজেটে এসে এই গাড়িটা মেন হচ্ছে বাজেট ইস্যু। এই বাজেটে এসে গাড়িটা খুবই বাজে, সত্যি কথা বলতে গেলে জঘন্য একটা গাড়ি। তো এখন হতাশ হলে কিছু করার নেই, সত্যি কথা যেটা সেটাই বললাম। এই গাড়িটা আমি নিজে পার্সোনাল ইউজ করি, পার্সোনাল অপিনিয়ন্স থেকে বললাম। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। আমার সাথে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।